নমস্কার, প্রত্যেককে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব বুধ এবং শুক্রের সংযোগ নিয়ে, যে সংযোগটি তৈরি হবে সিংহ রাশির ঘরে এবং আমরা পয়লা আগস্ট থেকে পনেরোই আগস্ট এই পনেরোটা দিন এই যোগের সর্বাধিক শুভ প্রভাব বা প্রভাব পেতে চলেছি প্রত্যেকটি রাশি ও লগ্নের জন্য। আজকে আমাদের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য বুধ এবং শুক্রের এই সংযোগ কতটা লাভদায়ক হতে পারে সেটির জানার একটা প্রচেষ্টা আজকের অনুষ্ঠানের মাধ্যমে কিন্তু আমাদের থাকছে। আর তার সাথে সাথে আপনাদেরকে আরও একটি বিষয় সম্পর্কে অবগত করানোর চেষ্টা করব যে আদতেও এই বুধ এবং শুক্রের সংযোগ সেটি কি লাভদায়ক না কোনো সমস্যাকে রিপ্রেজেন্ট করছে। চলুন একদমই সময় নষ্ট না করে আজকের অনুষ্ঠানটি শুরু করি। আপনারা জানেন বুধ জ্যোতিষশাস্ত্রের বালক গ্রহ বা রাজপুত্র হিসেবেই খ্যাত এবং এই গ্রহটির ধনাত্মক প্রভাব বিভিন্ন ক্ষেত্রে থাকে। একটা জাতক তার বাকপটুতা কতটা থাকবে, তার ধীশক্তি কতটা থাকবে, তার লেখনী শক্তি কতটা থাকবে, তার অনেকাংশেই কিন্তু এই প্ল্যানেটের উপর ডিপেন্ড করে। একজন জাতক কতটা রিজনিং হবে, তার প্রশ্ন করার দক্ষতাটা কত থাকবে। দেখুন, বিভিন্ন মানুষের বিভিন্ন রকম আমরা প্রভাব দেখি। কেউ কথা বলতে ভালোবাসেন, কেউ একটু চুপ থাকতে পছন্দ করেন, কেউ লিখতে পছন্দ করেন, কেউ কিন্তু লেখা অতটা পছন্দ করেন না। আবার কারোর মধ্যে আমরা দেখি যে তার রিজনিং জানার একটা অদম্য ইচ্ছা থাকে, কেন হলো। তো এই সমস্ত বিষয়ই বুধের নিয়ন্ত্রণ অধীন। এবং আরেকটা কথা আপনাদের বলি, অনেকে দেখবেন নখ খাওয়ার একটা টেন্ডেন্সি থাকে, মানে সময় পেলেই হাতটা যেন গালের মধ্যে চলে যায় এবং নখ কুটকুট করে। তো এই টেন্ডেন্সিও আমরা দেখি বুধের প্রভাবে হয়। তবে শুধুমাত্র বুধের প্রভাবে নিশ্চিতভাবেই নয়, তবে বুধ যদি পাওয়ারফুল থাকে সেক্ষেত্রে, অথবা একেবারে যদি ম্যালফিক তৈরি হয়ে যায় সেক্ষেত্রে এই ধরনের প্রভাব আসে। মানে powerful Mercury with some malefic effect এই সংযোগটির জন্য দায়ী। আমরা যদি পক্ষান্তরে ভিনাসকে নিয়ে একটু আলোচনা করি তাহলে ভিনাস হচ্ছে লাভ, সপ্তমের স্থিরকারক গ্রহ হচ্ছে ভিনাস। ভিনাসের মধ্যে আমরা লাভ, হ্যাপিনেস, প্লেজার এই সমস্ত বিষয়বস্তুগুলোর গণনা ভিনাসের সাহায্যে করা হয়। আবার শুক্র গ্রহ সে কিন্তু ম্যাটেরিয়ালিস্টিক জগতের বিভিন্ন প্রাপ্তির জন্য অন্যতম রেসপন্সিবল প্ল্যানেট। একজনের ভিনাস যদি ডাউন হয়, সে যতই ধনী হোক না কেন তার হাতে কিন্তু পয়সা থাকে না। লিকুইড ক্যাশের ক্ষেত্রেও বা লিকুইড ক্যাশ ফ্লোর ক্ষেত্রেও ভিনাসের ইম্পর্টেন্স দরকার। খরচ করা, লাক্সারিয়াস লাইফ ডিল করা, সমস্ত কিছুর জন্য ভিনাস is important. একজনের লাভ লাইফে কতটা হ্যাপি আছে, তার কনজুগাল লাইফটা কতটা বেটার, সেটার জন্য ভিনাসের গুরুত্ব কিন্তু অপরিসীম। এখন mercury অ্যান্ড ভিনাস দুজন মিত্র গ্রহই বলা চলে। তারা কিন্তু পরস্পর যখন অবস্থান করে ডেস্টিনি মেকার হিসেবেই কাজ করে, বা আমরা বলতে পারি তাদের শুভ প্রভাবই আমাদের জীবনচক্রে আসে। কিন্তু মজাটা হচ্ছে এখানে এই শুক্র রবির ঘরে অবস্থান করবে, সেখানে কিন্তু শুক্র পাওয়ারফুল নয়, mercury পাওয়ারফুল। তাহলে এই কম্বিনেশনটিতে mercury ভিনাসকে ডোমিনেট করবে। That is Mercury and Venus conjunction where Mercury is going to dominate Venus. শুভ প্রভাব আমরা পাবো। আমরা কর্কট রাশির ক্ষেত্রে কি কি ধরনের প্রভাব পেতে পারি, চলুন তার একটি বিশ্লেষণ করা যাক। যেহেতু একাদশপতি কর্কটের এবং চতুর্থ ভাবের অধিপতি এই সংযোগের সাথে যুক্ত, দ্বিতীয়ত তৃতীয় পতি এবং দ্বাদশপতিও এই সংযোগের সাথে যুক্ত। আমরা ওভারঅল কর্কটের ক্ষেত্রে বেশ কিছু ক্ষেত্রেই গ্রোথ এক্সপেক্ট করতে পারি। যারা ম্যানেজমেন্ট রিলেটেড কাজকর্ম করেন, যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের ম্যানেজিং ডিরেক্টর থেকে শুরু করে ম্যানেজমেন্টের যে কোনো পদে কর্ম করছেন, তাদের ক্ষেত্রে এই সংযোগ শুভ। যাদের ভেরি রিসেন্ট কর্মচ্যুতি হয়েছে, কর্ম চলে গেছে, তাদের ক্ষেত্রে এই সংযোগ কিন্তু নতুন কর্ম প্রদান করতে পারে, বা এক কথায় যদি বলি নতুন কর্ম প্রদান করবে। একই সাথে আমরা দেখতে পারবো এই সংযোগ আপনাদের জন্য ততটাই শুভ হবে, বিশেষ করে যারা গৃহগত কোনো গোলযোগের মধ্যে আছেন, যেখানে বাড়ি ক্রয় করা নিয়ে ডিস্টারবেন্স হচ্ছে, বাড়ির মানুষদের সাথে একটা সম্পর্কের ডিস্টারবেন্সের জায়গা তৈরি হচ্ছে, বা ফ্ল্যাট ক্রয় করবেন, কিছু অর্থ রিপে করেছেন কিন্তু ফ্ল্যাট ডেলিভারি হচ্ছে না, আপনাকে ফ্ল্যাটটা দেওয়া হচ্ছে না, এই যে গোলযোগের মধ্যে যারা রয়েছেন আমি তাদেরকে নিশ্চিতভাবেই বলছি এই সংযোগে অন্তত কিছুটা ধনাত্মকতা বা পজিটিভিটি সেটি কিন্তু আপনি অ্যাচিভ করতে চলেছেন, বা এক কথায় যদি বলি আপনি অ্যাচিভ করবেন। এর সাথে সাথে আরও অনেক বিষয় আছে যেগুলো জানাটা অনেকটাই জরুরি, এবং এই বুধ এবং শুক্রের কম্বিনেশন আপনাদেরকে কিন্তু লাভ লাইফের ক্ষেত্রেও ধনাত্মকতা দেবে। তবে লাভ লাইফের ক্ষেত্রে স্টেবিলিটির তুলনায় কোথাও যেন গিয়ে হয়তো অশান্তি থেকে যাবে, কিন্তু রোমান্স বা আদার্স জায়গাটা সেটা হয়তো ঠিকঠাক থাকবে, যদিও কনভেনশনাল কিছু সম্পর্কে জড়িয়ে যাওয়ার টেন্ডেন্সি থাকবে, যদিও কিছু অবৈধ সম্পর্কের কারণে পারিবারিক ডিস্টারবেন্স হতে পারে, কিন্তু আপনার সম্পর্কের জায়গাটা ইমপ্রুভ করবে, এটুকু আপনাদেরকে কিন্তু বলা যেতেই পারে। যেহেতু আলটিমেটলি ইলেভেন্থ হাউস এই সংযোগের সাথে অ্যাটাচড, সেক্ষেত্রে কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের যে যে প্রবলেমের মধ্যে পড়েছিলেন মিত্রের সাথে, বন্ধুর সাথে কিংবা পরিবার, দ্বিতীয়ভাবে অ্যাটাচড, পরিবারের কোনো সদস্যের সাথে, কুটুম্বের সাথে যাদের সম্পর্ক নষ্ট হয়েছিল বা যেটির কারণে আপনি মেন্টালি প্রচুর প্রচুর পরিমাণে অরিত ছিলেন, সেই ধরনের বিষয়ে কিন্তু পজিটিভিটির মাত্রাটা কর্কট রাশির জাতক জাতিকাদের বৃদ্ধিপ্রাপ্ত হবে, এই নিয়ে খুব একটা সন্দেহ কিন্তু আমি প্রকাশ করছি না। কর্কট রাশির জাতক জাতিকাদের আলটিমেটলি গ্রোথ আমরা সম্পর্কের দিকে পাব, ফ্যামিলি লাইফের ক্ষেত্রে পেতে চলেছি, স্থাবর সম্পত্তি রিলেটেড পেতে চলেছি, মায়ের স্বাস্থ্য উন্নতির সংযোগও লক্ষ্য করা যাবে, এটা একটা ভালো দিক। এডুকেশনাল দিক থেকেও কিন্তু কিছুটা পজিটিভনেস আসবে এবং যেহেতু দ্বিতীয়ভাবে এই সংযোগ তৈরি হচ্ছে, মানিটারি দিক থেকেও গ্রোথের সম্ভাবনা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে কর্কট রাশির জাতক জাতিকাদের। যদিও এটা কর্কট রাশির ক্ষেত্রে ফ্যাক্ট, আগের থেকে কর্কট ভালো আছেন, নক্ষত্র পুষ্যা হোক, নক্ষত্র অশ্লেষা হোক, কিংবা নক্ষত্র আপনার যদি হয়ে থাকে পুনর্বসু, তিন ক্ষেত্রেই পজিটিভিটি, অর্থনৈতিক ডেভেলপমেন্টের জায়গা, এই বিষয়বস্তুগুলো কিন্তু সূচিত হয়। সো এটা কিন্তু ডাউট না রেখেই বলা যেতে পারে যে কর্কট রাশির জাতক জাতিকাদের এই পার্টিকুলার সেক্টরগুলোর ডেভেলপমেন্টের জায়গা কিন্তু রয়েছে। কর্কটের ক্ষেত্রে অনেকেই এডুকেশনাল প্রচুর ডিস্টারবেন্সের মধ্যে ছিলেন এবং একটা টাইমের পরে আপনি খুব অরিড ছিলেন, কি করবেন কি করবেন বলতে আপনি কি এডুকেশনটাকে কন্টিনিউ করবেন না করবেন না, ফার্দার স্টাডির ক্ষেত্রে আপনার যে সিলেকশন হয়েছে, আপনি যে কোর্সটাকে সিলেক্ট করেছেন সেটা আদতেও ধনাত্মক না আপনার জন্য কিছু ঋণাত্মকতা বহন করে নিয়ে আসতে পারে, এই ধরনের নানাবিধ চিন্তা দুশ্চিন্তা কিন্তু বর্তমানে কর্কট রাশির জাতক জাতিকাদের রয়েছে। আপনি যদি আমাকে প্রশ্ন করেন যে এডুকেশনে যেটা ভেবেছি সেটা নিয়ে এগোতে পারবো কিনা বা এগোলে সমস্যা হবে কিনা, আমি আপনাকে বলছি এডুকেশনে যে বিষয় নিয়ে আপনি পরিকল্পনা করেছেন, যে বিষয় নিয়ে আপনি ভেবেছেন, আপনি এগিয়ে যান, খুব একটা অসুবিধা হবে বলে আমি একদমই মনে করছি না।
আর একটা কথা আপনাদের বলি, যারা দূরে যেতে চাইছেন, দেখুন তৃতীয় এবং দ্বাদশ ঘরের কানেকশন আছে। দ্বাদশ কি? দ্বাদশ হলো বিদেশ যাত্রার জন্য একটা ইম্পর্টেন্ট হাউস, এবং তৃতীয় যদিও শর্ট ট্রাভেলকে রিপ্রেজেন্ট করে বা ট্রাভেলিংকে রিপ্রেজেন্ট করে। তো তৃতীয় এবং দ্বাদশের কম্বিনেশনে আমি মনে করি কর্কট রাশির অনেক জাতক জাতিকা আছেন, তারা এডুকেশনাল পারপাস হয়তো একটু দূরে যেতে চলেছেন, বা এক কথায় যদি বলি একটু দূরে যাবেন, এবং এক্ষেত্রে নেগেটিভ হবে না। অনেকে মেডিকেলের জন্য বা সমগোত্রীয় কোনো কোর্সের জন্য, অনেকে অনেক দিন ধরেই একটা ইচ্ছা ছিল যেখানে আপনি হায়ার এডুকেশন দূর থেকে করতে চাইছিলেন, that can be M S, that can be any type of degree, even that can be P H D. এই ধরনের বিষয়ে কিন্তু পজিটিভিটির মাত্রাই বাড়বে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে কর্কট রাশি। কর্কটের আলটিমেটলি এই সংযোগগুলো শুভ আছে, এটা নিয়ে কোনো ডাউট কিন্তু প্রকাশ করছি না, বা এক কথায় প্রকাশ করা যায় না। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ইভেন যারা বিদেশে আছেন, বর্তমানে বিদেশে কর্মরত, তাদের ক্ষেত্রেও এই সমন্বয় শুভ প্রভাব দেবে। কয়েকটি প্রফেশন আছে, সেক্ষেত্রে এই সংযোগের প্রভাব সর্বাধিক ধনাত্মক আসবে। প্রথমত যারা ম্যানেজমেন্ট রিলেটেড কিছুতে অ্যাটাচড আছেন, দ্বিতীয়ত যারা IT সেক্টরে কম্পিউটার রিলেটেড বিষয়ের সাথে অ্যাটাচড আছেন, তৃতীয়ত যারা যুক্ত রয়েছেন ফাইন্যান্স, সেটা অ্যাকাউন্টেন্সি হতে পারে, সিএ হতে পারেন আপনি, আপনার যে কোনো এই ধরনের ফার্ম থাকতে পারে, বা যারা ল ফার্মের সাথে অ্যাটাচড, আপনারা হয়তো জানেন যে mercury, উকিল, ব্যারিস্টার, মোক্তার এই সমস্ত প্রফেশনের ক্ষেত্রেও শুভ প্রভাব আনে। এবং যারা মার্কেটিং ডিপার্টমেন্টে আছেন, লটস অফ পিপল বর্তমান জেনারেশনে মার্কেটিংয়ের সাথেই অ্যাটাচ থাকেন, তাদের ক্ষেত্রে এই সংযোগ কিন্তু শুভ প্রভাব দেবে। ইভেন যারা সোশ্যাল মিডিয়ার সাথে অ্যাটাচড আছেন, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হিসেবে কাজ করছেন, অ্যাক্টিং প্রফেশনে ঠিক বলবো না, বাট হ্যাঁ আপনার সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারের হিসেবে যে কাজটি, সেখানে এই ধরনের বিষয়বস্তু কিন্তু অ্যাটাচড আছে। রিলস মেক করেন আপনি, আপনি কবিতা আবৃত্তি করেন, রিসাইটেশনের সাথে অ্যাটাচ রয়েছেন, যে কোনো লেখালেখির কাজের সাথে যুক্ত রয়েছেন বা সামথিং ক্রিয়েটিভ ম্যাটারের সাথে যুক্ত রয়েছেন, এই ধরনের বিষয়ে শুভ প্রভাব কিন্তু পাবেন যদি আপনার রাশি কর্কট হয়ে থাকে। তবে একটা বিষয় কিন্তু সমস্যার হতে পারে, and that's very important to know. দ্বিতীয়ভাবে বুধ শুক্রের কম্বিনেশন আপনার কিছু রিলেশনশিপ, যেটি হয়তো সর্বজন বিদিত নয়, সেই ধরনের রিলেশনশিপে যুক্ত হওয়ার একটা টেন্ডেন্সি দেখছি। দেখুন, এখানে আপনি রিলেশনশিপে থাকবেন কি থাকবেন না, that's totally depends on you. এ বিষয়ে আমার কোনো মন্তব্য, আমার কোনো বক্তব্য কিছুই নেই, বাট it's very important.
যে যদি আপনার রাশিটি হয়ে থাকে কর্কট, তাহলে এই রিলেশনশিপটিকে অন্তত আর্থিক দেনা পাওনার মধ্যে না নিয়ে যেতে। সম্পর্ক সম্পর্কের জায়গায় থাক, তার কোনো একটি সমস্যা হয়েছে অবশ্যই হেল্প করবেন, কিন্তু আর্থিক দেনা পাওনা বা কোনো ধরনের নতুন বিজনেস আইডিয়া শুরু করা বা কোনো ধরনের জয়েন্ট ভেঞ্চারে কাজ করা, এগুলো করা যাবে না। স্ট্রিক্টলি কিন্তু আপনাদেরকে এই ধরনের বিষয়ে জড়াতে বারণ করছে। হ্যাঁ, কিছু ইন্স্যুরেন্স আপনি হয়তো এই সময় করবেন, সেটা আপনি করতে পারেন, একটু বুঝে শুনে ইন্স্যুরেন্সের সাথে যুক্ত হতে পারেন। ওভারঅল বাকি বিষয়গুলো কিন্তু নেগেটিভ নয়। আমি বিশ্বাস রাখি, আমি মনে করি যদি আপনার রাশি কর্কট হয়ে থাকে, এই সঞ্চারের ম্যাক্সিমাম পজিটিভ পোটেনশিয়ালিটি আপনি পাবেন। কিছু কিছু ক্ষেত্রে ডিস্টার্বড হতে পারে, and that is only related with relationship, that is not legal, এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে। আর এমনি আপনার দাম্পত্য জীবনের ক্ষেত্রে এই প্রভাব কিছুটা প্রভাবান্বিত করবে, যেহেতু দ্বিতীয় ভাবটাও দাম্পত্য জীবনের ক্ষেত্রে একটা ইম্পর্টেন্ট হাউস। সেক্ষেত্রে দেখা যেতে পারে অশান্তি হয়তো থেকে গেল, কিন্তু আপনাদের মধ্যে সম্পর্কটা হয়তো রোমান্টিকতার জায়গার দিক থেকে একটু বেটার হলো। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, আমি জানি আপনারা ভালো থাকবেন, প্রচুর সুস্থ থাকবেন। শেষ করছি আজকে এখানেই। শ্রী গণেশের কৃপায় থাকুন। জয় শ্রী গণেশ।